আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Dark romance, লিখেছেন মিহির আহমেদ। সকালের হালকা কুয়াশার মধ্যে চারপাশটা ছিল অদ্ভুত নিস্তবতা। বাতাসের এক ধরনের ঠান্ডা ছোঁয়া যেন রাতের ঘুম এখনও পুরোপুরি ভাঙেনি প্রকৃতির। রাস্তায় লোকজন তেমন নেই, কেবল দূরে কোথাও একটা দুটো পাখির ডাক ভেসে আসছে। এই নিস্তব্ধতার সকালের মাঝে ধীরে ধীরে ইভানের গাড়িটা ঢুকলো চৌধুরী ভিলায়। হেডলাইটের আলো কুয়াশা ভেদ করে সামনে এগিয়ে যাচ্ছে। সারা রাত সে বাড়িতে ফিরল না, কোথায় ছিল কী করেছে কেউ ঠিক জানে না। তবুও তার মুখে ক্লান্ত চেহারাটা বলে দিচ্ছে সারাটা রাতে নিশ্চিত সহজ ছিল না। গাড়িটা থামিয়ে কিছুক্ষণ সে চুপ করে বসে রইল। মাথা চুলগুলো দুহাতে মুঠো করে চেপে ধরল। মাথাটা কেমন ঝিমঝিম করছে। তারপর জানালার কাছে নামিয়ে ঠান্ডা বাতাস উপভোগ করলো। ধীরে ধীরে গাড়ি থেকে নেমে বাড়িতে প্রবেশ করলো। তার বুটের শব্দ সিঁড়িতে কেমন কর্কশ শব্দে কেঁপে উঠছে। যখন কয়টা সিঁড়ি পার করলো, দূর থেকে একটা কর্কশ অথচ পরিচিত কণ্ঠ ভেসে আসলো, ইভান। সে থেমে গেল। পিছনে ফিরে তাকিয়ে দেখল আমজাদ চৌধুরী সোফায় বসে আছে। হয়তো সে খেয়াল করেনি, তাই দেখতে পারেনি। আমজাদ চৌধুরী সিঁড়িতে চোখ রেখে তারপর ওখান থেকে উঠে এসে সামনে দাঁড়ালেন। তার মুখে কঠোর মেশানো চিন্তার ছাপ। কিছুক্ষণ নীরব দৃষ্টিতে বিনিময়ের পর তিনি বললেন, কাল রাতে কোথায় ছিলি ইভান? ইভান কিছুক্ষণ চুপ রইল। ধীরে ধীরে চোখ তুলে তাকালো বাবার দিকে। চোখ দুটো লালচে, ঘুমিন আর গভীর। মনে হচ্ছিল ওর ভেতরে কিছু ভারী চিন্তা ঘুরছে আর একটুখানি রহস্যের ছায়া। বাবার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, কেন, কাল রাতে তো আপনি নিজেই অফিসে ফোন দিয়েছিলেন, তাই না? তাহলে নিশ্চিত শুনেছেন আমি সারা রাত অফিসেই ছিলাম। আমজাদ চৌধুরী মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। ছেলের কথা শুনে তার মুখে অস্থিরতার ছাপ ফুটে উঠল। কারণ সত্যি তো তিনি রাতে প্রায় 1টার সময় অফিসে কল করেছিলেন। ওপাশ থেকে বলা হয়েছিল ইভান তখনও নিজের কেবিনে কাজ নিয়ে ব্যস্ত, আর কাজ শেষ না হওয়া পর্যন্ত সে আসবে না। এই ছেলে থেকে কোনো কথা লুকোনো যায় না। ফোন দিয়েছে সেটাও কানে চলে গেছে। ইভান বুড়োকোচকে বাবার দিকে তাকিয়ে আছে। ছেলেটাকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে আমজাদ চৌধুরী ধীরে ধীরে চলে গেলেন। এই ছেলের সাথে তিনি কোনো মতেই পারেন না। ইভান নিঃশ্বাস ফেলে নিজের রুমের দিকে পা বাড়ালো। বুট জুতার ভারী শব্দ সিঁড়িতে আবার প্রতিধ্বনিত তুলছে, যেন প্রতিটা পদক্ষেপ তার মনের ক্লান্তি জানান দিচ্ছে। রুমে ঢুকে দরজাটা বন্ধ করে দিল সে। তারপর বিরত ভঙ্গিতে বুট খুলে এক কোণে ছুঁড়ে ফেলল। ঠাস শব্দে ঘরের নীরবতার আওয়াজ গভীর হয়ে উঠল। হাত বাড়িয়ে গলার বোতামগুলো একে একে খুলে ফেলল। তারপর শার্টটা কোথায় ছুঁড়ে মারল সে জানে না।
উন্মুক্ত অবস্থায় সে গিয়ে বসল বিছানার উপর। তারপর ডিরেক্ট শুয়ে পড়ল। মুখটা বালিশে ডুবিয়ে রাখল কিছুক্ষণ, যেন বাইরে পৃথিবী থেকে নিজেকে সম্পূর্ণ আড়াল করতে চায়। ঠান্ডা বাতাস তখন শ্বাস প্রশ্বাসের শব্দ মৃদুভাবে ভেসে আসছিল। তার গায়ে ফর্সা ত্বক হালকা আলোয় ঝলঝল করে উঠছিল। মনে হচ্ছিল ঘুম নয়, ক্লান্তি, একাকিত্ব আর অজানা কোনো চিন্তা তাকে ঘিরে আছে। অন্যদিকে সকালে মৃদু আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছে। সেই আলো ধীরে ধীরে মেরির মুখের উপর পড়ছে। তার নিদ্রা চোখের পাতা সোনালি ছোঁয়া এনে দিচ্ছে। পাখির কিচিমিচি আর সকালের শান্ত পরিবেশটা আরও গভীর করে তুলেছে। মেরি ধীরে ধীরে চোখ মেলল। ঘরের মধ্যে হালকা শীতল বাতাস ঢুকছে। পর্দাগুলো দুলছে এক অলস ছন্দে। সে কয়েক সেকেন্ড চুপ করে শুয়ে থাকলো, তারপর হাই তুলে উঠে বসলো। চুলগুলো ঠিক করলো আর বালিশের পাশে মুখ ঘুরিয়ে হালকা নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ এইভাবে থেকে উঠে ঠিকঠাক হলো আর জানালা দিয়ে আসা রোদ তার মুখে হালকা সোনালি আভা ফেলছে আবারও। সে চোখ পিটপিট করে একটু চারপাশে তাকালো। ঘরের ভেতর কেমন এক অচেনা গন্ধ ভাসছে, একটা মিষ্টি মৃদু কিন্তু গভীর সুগন্ধ, যা যেন বাতাসে গলে যাচ্ছে, তবু তার মনকে কেমন অদ্ভুতভাবে আলোকিত করছে। সে কপাল কুঞ্চিত করে ভাবল, এই গন্ধ আমি আগে কখনো পাইনি। আমি তো এমন কোনো পারফিউম ব্যবহার করি না, আর না আব্বু আম্মু করে। বাতাসটা আরও স্পষ্ট হয়ে উঠল। গন্ধটা তার নাকে আবারও এলো। মেরি মাথা ঘুরিয়ে চারপাশে তাকালো, কিন্তু কোথাও সেই গন্ধের উৎস খুঁজে পেল না। তারপর হঠাৎ মনে হলো গন্ধটা যেন তার একদম পাশ থেকে আসছে। সে ধীরে ধীরে নিজের জামার কলারটা টেনে ঘাড়ের কাছে নিল। চুপচাপ শুঁকে দেখল। হৃদস্পন্দনটা একটু বেড়ে গেল তার। হ্যাঁ, গন্ধটা ঠিক এখান থেকে আসছে, তার গায়ে থেকে। সে তো এমন কিছু গায়ে দেয়নি। একটা অপরিচিত অথচ কি গভীর গন্ধ, যেন কেউ খুব কাছে এসে ছুঁয়ে গেছে তাকে। আর সেই ছোঁয়ার গন্ধ এখন তার গা থেকে আসছে। তার দৃষ্টি থমকে গেল, মনে অজস্র প্রশ্নের ঢেউ। এই গন্ধ আমার গায়ে এলো কিভাবে? রাতে কিছু মুহূর্তে যেন আমার মনে পড়তে চাইছে, কিন্তু স্পষ্ট হচ্ছিল না কিছুই। না, তার মানে কিছু মনে পড়ছে না। তাহলে এই গন্ধটা আমার গায়ে আসলো কিভাবে? বাতাস তখনও সেই সুগন্ধ বয়ে আনছে আর মেরি বোঝার চেষ্টা করছে, এটা কি কেবল কল্পনা না ঘুম থেকে ওঠার জন্য এমন মনে হচ্ছে? মেরি তখনও চিন্তায় ডুবে আছে। চোখ তার দূরে কোথাও স্থির, যেন মনের অজস্র প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই গন্ধটা কোথা থেকে এলো? কেন এমন পরিচিত অথচ অপরিচিত লাগছে? তারপর হঠাৎ নিচ থেকে ভেসে এলো মায়ের স্নেহভরা কণ্ঠ, মেরি, ওঠ না মা, নাস্তা রেডি করেছি, ঠান্ডা হয়ে যাবে তো।
কণ্ঠটা যেন বাস্তবতাকে এক মৃদু ধাক্কা হয়ে এলো তার ভাবনার জগতে। মেরি একবার চমকে উঠল, তারপর ধীরে ধীরে নিঃশ্বাস ফেলে চোখ মেলল, যেন স্বপ্ন, ভাবনা আর বাস্তবতার সীমারেখা আবারও আলাদা হয়ে গেল। সে মাথা নাড়ল হালকা হাসিতে, নিজেই বলল, বেশি ভাবছি, সকালের শুরুতেই এমন কল্পনা। তারপর কোনো কিছু আর না ভেবে ধীরে ধীরে পা টেনে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। ওয়াশরুমের দরজাটা বন্ধ হতেই বাইরে থেকে আবারও হালকা হাওয়া ঢুকে পর্দাটা নাড়িয়ে দিল। ঘরের ভেতর এখন ভাসছে সেই অচেনা সুগন্ধ, যেন মেরি অজান্তে কেউ অদৃশ্য উপস্থিতি হয়ে রয়ে গেছে তার চারপাশে, চুপচাপ নীরব সাক্ষীর মতো। নিহাদ আজ একটু বেশি পরিপাটি হয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে টাইটা ঠিক করে নিল। চুলগুলো একবার হাত দিয়ে ঠিক করে হালকা হাসিল নিজের প্রতিবিম্ব দেখে। আজ তার জীবনে এক গুরুত্বপূর্ণ দিন, প্রথম মিটিং ক্লায়েন্টদের সঙ্গে। এই প্রজেক্টের সফল হলে অফিসের ভবিষ্যৎ, এমনকি তার নিজের পদোন্নতি অনেকটাই নির্ভর করছে এর উপর। তার বাবার মুখ উজ্জ্বল করতে হবে। যেভাবে তার বাবা অফিসটাকে এত সুন্দর করে এগিয়ে নিয়েছে, তাকে ঠিক সেইভাবে আরও উঁচুতে এগিয়ে যেতে হবে। তাই আজ সব কিছু নিখুঁত হওয়াটাই তার জন্য অপরিহার্য। সে ব্যাগটা কাঁধে নিয়ে নিচে নামলো, মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল। বাইকের হেলমেট পরে ইঞ্জিন স্টার্ট দিল। ইঞ্জিনের গর্জন যেন তার আত্মবিশ্বাসের সুরে মিশে গেছে। রাস্তা দিয়ে বাইকটা ছুটে চলল। চারপাশে সকালের ব্যস্ততা, স্কুলগামী বাচ্চা, অফিস শহর মানুষের কাজকর্মে ব্যস্ত, আর রাস্তা জুড়ে হালকা ট্রাফিকের শব্দ একে ছন্দে তৈরি হচ্ছে। নিহাদ গতি একটু বাড়িয়ে দিল। তার ফোনে তখন মেসেজ এলো, মিটিং টাইম 11টায়, দেরি করো না। সে হেলমেটের ভেতর হালকা হাসলো, দেরি করবো না। কিন্তু ঠিক তখন বাইকটা এক মোড় ঘোরার মুহূর্তে হঠাৎ সামনে এসে পড়ল এক মেয়ে। মেয়েটির মুখে আতঙ্ক, হাতে কিছু কাগজ উড়ে যাচ্ছে বাতাসে। নিহাদ চমকে ব্রেক চেপে ধরল। চাকা রাস্তার ঘর্ষণের শব্দে কেঁপে উঠল বাতাস। বাইকটা সামান্য কাত হয়ে গেল। বাইকটা হঠাৎ ব্রেক খাওয়ায় ধুলো উঠল চারপাশে, ঘোলাটে হয়ে গেল। মেয়েটা দুপা পিছিয়ে এসে একদম রাস্তায় বসে পড়ল। তার হাতে থাকা কাগজগুলো বাতাসে উড়ে চারপাশে ছড়িয়ে পড়ল, আর মুখ থেকে বেরিয়ে এলো এক চিৎকার, হায় আল্লাহ, হ্যাঁ আমি মরে গেলাম, আজরাইলে নিয়ে যাচ্ছে আমাকে, কেউ ধরো, আমরা এখন বিয়ে হয়নি। নিহাত তখনও হাঁপাচ্ছে, ব্রেক চেপে অনেক কষ্টে ভারসাম্য রেখেছে। সে অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে বলল, মরেননি আপনি, চোখ খুলুন, আজরাইল কোথা থেকে আসবে? মেয়েটা চোখ বন্ধ করে বলল, না না না, আমি দেখেছি কালো হেলমেট, কালো জামা, মানে আজরাইলই তো।
নিহাত এবার একটু বিরক্ত হয়ে হেলমেটটা খুলে ফেলল। তার কপাল ঘাম, কিন্তু মুখে চাপার আগে মেশানো বিরক্ত হয়ে বলল, মাফ করবেন, আমি আজরাইল না অফিস যাচ্ছি। আর আপনি রাস্তার মাঝখানে হঠাৎ এসে দাঁড়ালেন কেন? সিনেমার শুটিং? মেয়েটা আবার চোখ তুলে তাকালো। তার মুখে এখনো ভয়ের ছাপ, তবু একটা তীক্ষ্ণ চাহনি নিয়ে নিহাতের দিকে তাকালো। তারপর রাগে বলল, আপনি যে এত গতিতে আসলেন, আমি কি জানতাম আপনি উড়ে আসবেন? নিহাত চোখ গোল করে বলল, উড়ে এসেনি, বাইকে এসেছি। আর যদি আপনি আমার গাড়ির সামনে এমন হঠাৎ করে না আসতেন তাহলে এমন হতো না। আর এমন যদি সবসময় করতে থাকেন তাহলে একদিন দেখবেন আজরাইল এসে হাজির হয়েছে। মেয়েটা তখন ঠোঁট ফুলিয়ে বলল, আপনার কথাবার্তা ভদ্রতা নেই, নিজে ভুল করে আমাকে দোষ দিচ্ছেন। নিহাত একটু মাথা কাত করে বলল, ভদ্রতা পরে দেখাবো, আগে উঠুন। রাস্তার মাঝখানে বসে থাকলে সত্যি কেউ এসে গায়ে গাড়ি তুলে দিবে। মেয়েটা চারপাশে তাকালো। হ্যাঁ, অনেক মানুষ তাদের দিকে কেমন করে তাকিয়ে আছে। কিছু গাড়ি পাশ দিয়ে যাচ্ছে। তার হৃদয়টা হঠাৎ কিছুটা লাজুক হয়ে উঠল। রাস্তায় বসে থাকা, ঝগড়া করা সবই এখন যেন অদ্ভুত বাচ্চামো দেখা দিচ্ছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, হাত দিয়ে ধুলা ঝাড়িয়ে ফেলল, পাশে পড়া কাগজগুলো তুলল। আর নিহাত একটু ঝুঁকে এগিয়ে এসে কাগজগুলো সে হাতে ধরালো। এই মুহূর্তে তাদের চোখ এক মুহূর্তের জন্য মিলল। হঠাৎ নিঃশব্দ এক মুহূর্ত। মেয়েটার চোখে ক্ষুদ্র চঞ্চলতা, নিহাতের চোখে হালকাই বিরক্ত আর অদ্ভুত কৌতূহল। মেয়েটা চোখ সরিয়ে নিল। হৃদয়টা একটু দ্রুত ধুঁকছে, কিন্তু মুখে সে চেষ্টা করছে সাধারণ থাকার। নিহাত কাগজগুলো দিয়ে উঠে বসলো, হালকাভাবে নিজের হেলমেটটা ঠিক করলো। মনে মনে ভাবলো, আজকের দিনটা কেমন যে শুরু হলো খারাপ হয়ে গেল। সে ধীরে ধীরে বাইকের দিকে গেল, ইঞ্জিন স্টার্ট দিল, হেলমেট কপালে টেনে নিল। বাইকটা হালকা কম্পন অনুভব করে ধীরে ধীরে চলতে শুরু করলো। রাস্তার বাতাসে ধুলো ভেসে যাচ্ছে। মেয়েটা পিছনে দাঁড়িয়ে রইল, হাতের কাগজের দিকে একবার তাকালো, তারপর সামনে নিহাতের দিকে একবার তাকালো। বাইকটা প্রায় চোখের আড়াল হয়ে গেছে। এই ছেলেটার সাথে দেখা হয়ে তার কাগজগুলো নষ্ট হয়ে গেছে, এখন তাকে আবার তৈরি করতে হবে। মেয়েটা মনের ভেতর ক্রোশ রেখে রাগ করে হাত পা অস্থিরভাবে ঝেড়ে উঠল। নিজেকে ধরে রাখাতে পারছিল না। মেয়েটা চোখ মেলে আকাশের দিকে তাকিয়ে নাটকীয় ভঙ্গিতে বলল, হে খোদা, একটু আগে যার সাথে আমার দেখা হয়েছে, যার জন্য আমার এত বড় ক্ষতি হয়েছে, তার পাশে তুমি চারটা লেজওয়ালা কুকুর লাগিয়ে দিও। মনে মনে আরও অনেক গালাগালি করতে করতে সে ধীরে ধীরে দূরে হেঁটে চলে গেল।